জুলাই গণঅভ্যুত্থান দিবসে সেতু বিভাগের আলোচনা সভা ও দোয়া মাহফিল। জুলাই গণঅভ্যুত্থান দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে সেতু বিভাগ ও বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের আয়োজনে সেতু ভবন মসজিদে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবদুর রউফ, সচিব, সেতু বিভাগ ও নির্বাহী পরিচালক, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। আলোচনা সভায় সেতু সচিব সকল প্রকার বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন এবং জুলাই যোদ্ধাদের পাশে থাকার জন্য সবাইকে আহ্বান জানান। এছাড়াও সচিব সেতু বিভাগ তার বক্তব্যে সবাইকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য নির্দেশনা প্রদান করেন। দু হাজার চব্বিশ সালের আজকের এই দিনে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের পতন হয় এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সরকার প্রধান দেশ ছেড়ে পালিয়ে যায়। আজ বাদ জোহর সেতু ভবন মসজিদে ও কর্তৃপক্ষের আওতাধীন সকল স্থাপনার মসজিদে সকল শহীদদের আত্মার মাগফেরাত এবং আহতদের দ্রুত শুশ্রূষা কামনা করে বিশেষ দোয়া মাহফিল আয়োজন করা হয়। দোয়া মাহফিলে সেতু বিভাগের সচিব ও বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক মোহাম্মদ আবদুর রউফ অংশগ্রহণ করেন। এছাড়াও সেতু বিভাগ, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং আওতাধীন প্রকল্পের কর্মকর্তা কর্মচারীগণ আলোচনা সভা এবং বিশেষ দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। Fatema Tuch Zohra, People Voice Television, Dhaka.